এই সরকারকে দল বসায়নি এই সরকার আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পকেটে যাওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কার ভাবে হুশিয়ার করে দিতে চাই জামাতকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একই ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মারিদার আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজেই আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কোন কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট ভাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সরে করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা জনাব হামিদুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সবাই জানি হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জুলুম নির্যাতন এবং বছরের পর বছর কারাবন্দী জীবন যাপন করার বিনিময়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে বিদায় করে নতুন বাংলাদেশ পেয়েছে সেই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা লক্ষ্য করছি এই সরকার কোনো দলীয় সরকার নয় এই সরকারকে কোনো দল বসায়নি সুতরাং এই সরকার আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পগড়ে যাওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে সেই বাংলাদেশের ষড়যন্ত্র করে ফেসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একইভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী সংবিধান কাটা ছেড়া করে লণ্ডভণ্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোর্টে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতের নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি খেতে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটিদার আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন সর্বযন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কারভাবে বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজেই আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কোনো কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট বাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সরে করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ আগামী সকল দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাল্লাহ সেই আন্দোলনে সবাইকে সরি করা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ i'm the best <laughs>